আপনার হাতে থাকা স্মার্টফোনটি বাজার থেকে কেনার ছয় মাস থেকে শুরু করে এক বছরের মধ্যে ফোনটা খুবই স্লো হয়ে যায় এবং কি মাঝে মধ্যে স্মার্টফোনটি হ্যাং হয়ে যায়। এজন্যই এই স্মার্টফোনটি ব্যবহার করতে গেলে মাঝে মাঝে খুব বিরক্ত বোধ হয়। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মাত্র দুই মিনিটের মধ্যে আপনাদের হাতে থাকা এই স্মার্টফোনটি যদি কোনো কারণে আপনার এই স্মার্টফোনটি হ্যাং হয়ে যায় অথবা স্লো কাজ করে, তাহলে পূর্বের অবস্থায় নতুনের মতো ফিরে আনবেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে তাহলে বেশি বেশি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। তাহলে চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে লক্ষ্য করি। প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এরপর চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরটা আপনারা আপডেট দিয়ে দিবেন। তো ইতিমধ্যে আমার প্লে স্টোরটা আপডেট দেওয়া আছে। এরপর আপনারা এই এখানে চলে আসবেন। এখানে আসার পর দেওয়া আছে ম্যানেজ অ্যাপস ডিভাইস, এখানে ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনারা এরপর এই ম্যানেজে ক্লিক দিবেন। ম্যানেজে ক্লিক দেওয়ার পর এখানে আপনার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল দেওয়া আছে সবগুলো এখানে শো করবে। তো ইতিমধ্যে আমার এই অ্যাপগুলো আপডেট দেওয়া আছে। তো আপনাদের যদি এই অ্যাপগুলো আপডেট দেওয়া না থাকে তো আপনারা প্রত্যেকটা ধরে ধরে আপডেট দিয়ে দিবেন। তো আপনাদের দেখা যায় যে অনেকের ফোনে কিন্তু এই অ্যাপগুলো আপডেট দেওয়া থাকে না। তো আপনারা অবশ্য অবশ্যই এই প্লে স্টোর থেকে এই অ্যাপগুলো সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করবেন। তো এরপর আপনারা এই ইনস্টল অপশনে চাপ দিবেন। এই ইনস্টল অপশনে ট্যাপ দেওয়ার পর এখানে নিচে দেওয়া আছে not install option, এখানে আপনারা ট্যাপ দিবেন। আবার এখানে কিছু অ্যাপ দেখতে পারবেন। এই অ্যাপগুলো মূলত হচ্ছে ফোন কেনার পর থেকে যতগুলো অ্যাপ ইনস্টল করেছিলেন এখন সেগুলো ব্যবহার করছেন না, সবগুলো এখানে ভেসে উঠবে। এই অ্যাপগুলো একটা একটা করে আপনারা সিলেক্ট করে এই যে এখানে এই যে কোনায় ডিলিট অপশন দেওয়া আছে, তো আপনারা এই ডিলিট অপশনে ট্যাপ দিবেন। এখানে আপনারা রিমুভ অপশন পাবেন, এখানে আপনারা সবগুলো রিমুভ করে দিবেন। এই যে তো আমার সবগুলো অ্যাপ রিমুভ করা শেষ। তো রিমুভ করা শেষ হলে আপনারা পুনরায় ইনস্টল অপশনে চলে যাবেন।
তো ইনস্টল অপশনে যে অ্যাপগুলো আছে, তো আপনারা সবাই এই অ্যাপগুলো পুনরায় আগের মতো রাখবেন। রাখার পর আপনারা দেখবেন আপনাদের ফোনটা একেবারে ফাস্ট হয়ে গেছে এবং কি সবসময় আপনাদের ফোনগুলো খুব দ্রুত কাজ করছে। তো এই কাজের মাধ্যমে আপনাদের ফোন যদি কোনো প্রকার স্লো অথবা হ্যাং হয়ে যায়, তো আপনারা এই কাজগুলো করলে আপনাদের ফোনগুলো ফাস্ট হয়ে যাবে এবং কোনো দিন কোনো প্রকারে স্লো হবে না এবং কি হ্যাং হবে না। তো এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।